হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my blog. আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে অনেক মজার একদম দেশি স্টাইলে এই চিরিং মাছটা রান্না করব। কোথায় কী নামে পরিচিত আমি অত ভালো জানি না, বাট আমাদের চিটংয়ে এটা চিরিং নামে পরিচিত, অনেক পরিচিত। আর এই মাছের এক পাশটা কি সুন্দর মাছ আর মাছ, বাট অপর পাশটা সব কিছু আইস। তা আমি আজকে এটা কচুমুখি দিয়ে রান্না করব। কচুমুখিগুলো সুন্দর ছিল মাশাআল্লাহ, বড় বড়ও ছিল। আর এই চিরিং মাছটা আমাদের সন্দ্বীপের খুব ঐতিহ্যবাহী একটা মাছ, আর এটা আমার আম্মুর অনেক পছন্দের। সো আম্মুর সূত্রে আমারও এটা অনেক পছন্দের হয়ে গেছে। তো এটা ভালো করে পিল করে নিলাম, পিল করে আমি ওয়াশ করে নিয়েছি। আর চিরিং মাছটা ক্লিন করা একটু ঝামেলা, কিন্তু ঝামেলা হলেও কিন্তু এই মাছটা খাওয়া হয়, অনেক স্বাদের মাছ, যারা খেয়েছেন তো তারা জানেন। তো আমি কিসের মধ্যে ওয়াশ করেছি সেটা ছিল টাইলসের ব্যাক পার্ট। আর এখানে একদম সিম্পল অল্প মশলা দিয়ে রান্না করব। আমি অলিভ অয়েল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ রসুনের কুচি, আর এখানে হলুদ মরিচ জিরা যেভাবে একদম সব কিছু অল্প অল্প এক চামচ করে দিয়ে তারপর আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপর একটু ঢেকে দিব কষানোর জন্য। একটু কষিয়ে আসলেই আমরা এখানে কাঁঠালের বিচি দিব। ইয়াস, এই কাঁঠালের বিচিগুলো ছিল ফ্রোজেন। খুব লাগে চটপটে একটু দেশি কিছু খেতে ইচ্ছে করছিল, তার সাথে দিয়ে দিব এখন কচুমুখিগুলো। সো দুটারই এত পারফেক্ট একটা কম্বিনেশন হয় এই মাছটার সাথে, উফ, যারা মিস করেছেন তারা একবার খেয়ে দেখেন, একদম অথেন্টিক আমাদের দেশে লাগে। আমরা বাইরের মাছগুলো দেখুন কি ফর্সা হয়ে গেছে, তাই না? অনেক সুন্দর হয়ে গেছে। মাছগুলো ধোয়ার একটা টেকনিক আছে, চিরিং মাছ ওরকম করে ভালো করে ঘষে তারপরে লেবু, লবণ আর হলুদ দিয়ে ভিজিয়ে রাখবেন 10 মিনিট, তারপর ওয়াশ করে ফেলবেন, একদম কালো মাছগুলো সুন্দর হয়ে যাবে। আমি দিয়ে দিলাম আমার বাগানের তারপর ধনে।
পেঁয়াজ পাতা কুচি,
আর একটু ঝোল ঝোল করে রান্না করে রাখতে হয়, কারণ কচুমুখিতে পানিগুলো চুষে যায়। আর একদিকে কচুমুখিগুলো একদম ভেঙে নরম হয়ে গেছে। এটা ফাইনাল লুক, উফ অসাধারণ হয়েছে, ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।